বন্ধুরা, দীপিকা Ranna বাগানের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এসেছি dumur গাছ থেকে ডুমুর পাড়তে। দেখুন কি করে ডুমুর পাড়ি। আমি গাছ উঠে এখন ডুমুর পাড়ছি। বন্ধুরা দেখুন ডুমুর পেরেছি, আরও পারছি দাঁড়ান। দেখুন বন্ধুরা, গাছ থেকে ডুমুর পাড়ছি। দেখুন বন্ধুরা, দেখুন গাছ থেকে কত ডুমুর পেরেছি। এই দেখুন কত ডুমুর। বন্ধুরা, ডুমুর গাছ থেকে যে ডুমুরগুলো পেড়ে নিয়েছিলাম সেই ডুমুরগুলো এখন আমি কেটে রান্না করব। গামলায় হলুদগুলো জল নিয়েছি। ডুমুরগুলো কেটে কেটে হলুদগুলো জলের ভিতরে রেখে দেবো, তাহলে ডুমুরগুলো কালো হবে না। ডুমুরগুলো এইভাবে কাটতে হয়। এই দেখুন, আর এইটা ডুমুরের ভিতরে যে দানাগুলো থাকে সেগুলো এই বাদ দিতে হয়। এইভাবে ডুমুর কেটে নিচ্ছি। বন্ধুরা, সব ডুমুরগুলো আমার কাটা হয়ে গেছে। এই দেখুন, সব ডুমুর আমি কেটে নিয়েছি। এখন এই ডুমুরগুলোকে ভালো করে ঝুড়িতে ঘষে পরিষ্কার করে নেব। বন্ধুরা দেখুন, আমি ডুমুরগুলোকে ঝুড়িতে করে ভালো করে ডলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ডুমুরগুলোকে সিদ্ধ করার জন্যে প্রেশার কুকারে একটা সিটি মেরে নেব।
প্রেশার কুকার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের ভিতরে কেটে রাখা ডুমুরগুলো। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিচ্ছি। ডুমুরে আলু দেবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে Dumur Ranna করবো, তেলের ভিতর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ওই তেলের ভিতর দিয়ে দিচ্ছি আর একটু তেল, সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি থেতো করা চুই ঝাল। চুই ঝালটা একটু ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি ধনিয়া বাটা, দিয়ে দিচ্ছি কুচানো টমেটো, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা কষানোর জন্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। মশলাটা আমার কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডুমুরগুলো। ডুমুরের সঙ্গে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু, Dumur, মশলা আবারও ভালো করে কষে নিচ্ছি। মশলার সঙ্গে Dumur দিয়ে আলু দিয়ে একসঙ্গে ভালো করে কষে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম জল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় বন্ধুরা Ranna হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ডুমুরের তরকারি। Ranna হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।